Omor on fire আমার আব্বা। না না, যে আমারে ঠকাইছে সেই আমারে ঠকাইছে। আমি ছিলাম বাংলাদেশের ছাপরি, এখন আমি দুবাই আইসা ডাব করি বিক্রি, ডাব সং।
ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
এই তুই কি চুল কাটছিস দিন না বাকে? চুল কাটা সাইজ হইছে? কি চুল কাটছিস দিন না? তোর কোনো চুলই কাটবো না, তোর কোনো টেয়াই দিন না, গেলাম গামি।
সেলুনের মালিক সেলুন থেকে বের করে দেওয়ার পর।
এ ভাই, এই না করে তার কুলায় না। আমার না খুব সেলিব্রিটি হওয়ার মন চায়, যে বেকে আমার চিনবো, আর মেলাটে হবো, কি করন যায় রে?
আমার কাছে একটা বুদ্ধি আছে,
কি
টিকটক করা শুরু করে দেখা।
টিকটক?
হ্যাঁ, তাহলে ভাইরাল হবি, টিয়া পয়সা কামা হবি।
টিকটক করবো কিবা করিয়া?
প্রথমে তো ড্রেস আপ চেঞ্জ করে নাকবো, তারপরে চলে গু কালার করে নাকবো, তারপর গু মার্কা টিকটক করে নাকবো।
তোমার কা টিকটক করন লাগবো?
হ্যাঁ
মনে তো আমি বেশি পারমু পাগল। চাই ডিসাব চেঞ্জ করে টিকটক করমু।
আয় খালাই না,
বোতল টোতল তো কানি বাদ ওই না পাগল, এটি বেচা হামু, বেচা এটা বিড়ি খামু।
একটু পরে।
চলেও কালার করলাম, ছিঁড়া ফাটা জামা কাপড় পরলাম, ফাপড়ি বেশি নিলাম। চল ফাপড়ি মার্কা ভিডিও বানানো শুরু করি।
মোবাইল তো নাই, তাহলে কি ভাই কি হবো?
বুদ্ধি একটা আছে, আয় মোবাইল চুরি করি গা।
কি আয়। ওই দিপু, ফোন তো চুরি করে নিলাম, নু গুমার কা কন্টাক্ট দিয়া ভিডিও শুরু করে দেই।
হেই কি আর দিপু কস, দিপু ভাই বল বেটা, দিপু ভাই।
ভিডিও শুরু করলি না তার আগে ভাই একটু আগে না বোতল টুকাইলাম আমরা।
ও আচ্ছা যাই হোক, তারপরে দিপু ভাই বেটা, দিপু ভাই বলন লাগবো, কারণ ছাপড়ি ছাপড়ি একটা ভাব রাখা লাগবো না, বাইরে লাগানো গেলে দিপু ভাই বলবি। আচ্ছা ভিডিও স্টার্ট কর।
অ্যাকশন।
যে আমারে ঠকাইছে সেই আমারে ঠকাইছে।
সেই কন্টেন্ট হইছে রে, ভিডিও ছাড়ার আগে বাইরে লয়ে যাবো গা
হ্যাঁ হাই, তাহলে এই খুশি তার ভিডিও বানাই হেলাই।
বানা। এ দিপু ভাই কি করেন আপনি এনে?
হ্যাঁ ভাই, ভাই হাগু করতে আসছি।
ভাই ভিডিওটা ছাড়ার আগে বাইরে লয়ে যাবো গা, সেই হইছে।
কস কি? তো আমরা সারা এই কন্টেন্ট তাহলে মনে কর সেলিব্রিটি হয়ে গেলাম গা।
হ্যাঁ
দে ভিডিও আপলোড দিয়ে এখন। ও করা একটা ভিডিও হইছে, আর চুলের যে গুগালাটি ফুটে উঠছে রে মাখন। আয় ভিডিও আপলোড দিমু।
সেলিব্রিটি হওয়ার পর।
হেই আমরা তো সেলিব্রিটি হয়ে গেলাম গাড়ি। ঘুম আর কন্টেন্ট তো পুরো বাসায় আলাইছি বাংলাদেশ। এখন কি করন যায় রে? এই ভিডিওতে আমার চলতেছে না, আমি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও পারা দিবার চাইতেছি, বুঝছস? তাহলে আমি কি করবার পারি, এটা বুদ্ধি দিতেছে।
তাহলে তুই এক কাজ কর গা, ওই যে টিকটক থেকে তো ভালাই টাকা কামাইছ, দুবাই যাইয়া বস্তির মেয়ে একটা বিয়া কইরা বলক ভিডিও বানান শুরু কইরা দেখা, দেখি ভিউ আর ভিউ আর টেয়া টেয়া, বুঝছ?
আচ্ছা
অ্যাকশন।
আমি ছিলাম বাংলাদেশের ছাপরি, এখন আমি দুবাই আইসা ডাব করি বিক্রি, ডাব সং। এই তুই না কইলি দুবাই এরা ছাপরি মার্কে কন্টেন্ট করলে একটা বস্তির মেয়ে বিয়া করলে বাদে আর ভিউ বেশি হবো। কো আমার ভিতর কমে গেছে গা।
বিয়া করে নিছো একটা মুটকি, এটা নিয়ে তুমি ভাইরাল হবার চাও, এটা বাদ দেন রাখবো।
না না আমি এটা বাদ দেখাম না, যা মন তা জ্ঞান, তাছাড়া কি কন ই আছে সেটা কো, এটা আমার লাগবে, যেটি লাগবে কি হইছে এখন, তাছাড়া কি উপায় আছে সেটা কো আমারে।
আমার কাছে একটা উপায় আছে, বাংলাদেশ একটা পোলা আছে, নাম হইলো omor on fire, ওরা খুচা দিলেই ভাইরাল হয়ে যাবি গা।
ক কি উপায়? হ্যাঁ তাহলে দেরি করছিস কে, নো যাই আয় ভিডিও করি করে নিয়া।
আয় আয়।
omor on fire আমার আব্বা, না না তুমি আব্বা omor on fire, তো তুমি omor on fire বিয়া করতে জানো? হোটেলে গিয়া ধরা খাই আমি বিয়া করছি। ও না না বিয়া করি নাই কা, ওটা বিয়া করি নাই কা, omor on fire বিয়া করছে তোমরা জানো? আমগো আব্বারে, ও সরি তুমি আব্বারে কয়া দিও আমি দুবাই থেকে যা কামাই ডাব বেচা, তোমরা তাও ওর দেখো কামাইতে পারবা না বাংলাদেশের থাইকা। দেখমু omor on fire কত পাওয়ার। omor on fire army যারা আছো, মানে omor on fire পোলা যেটি আছো পোলা মেয়া, তোমরা এই ভিডিওতে যদি গেলে 5 মিলিয়ন ভিউ না দেখার omor on fire আমি আব্বা ডাকমু, ও না সরি মাপ চামু। তো সবাই ভিডিওটা শেয়ার করো যাতে মোর মন আমি যাতে omor on fire রে আব্বা ডাকা হারি। সবাই একটু শেয়ার করে দাও, বেশি বেশি করে ভিউ দাও। না এই ডাব বিক্রি করে তার চলতেছে না, কি করন যায়? ওমর এত ভিডিও করলাম ভাইরাল হয় কিনা আলাদা না, ভাইরাল তো বই দেখা যায়।
ও ভাই, আমরা যে উমরে নিয়ে একটা ভিডিও বানাইলাম না, সেটার মধ্যে তো ভিউ আর ভিউ আইতাছে আর টেয়া আইতাছে।
হ্যাঁ ক, হ্যাঁ হাসাই নো তাহলে আরো ভিডিও করবো আমরা, না লাইভ করবো আজকে।
হ নো।
উমর তো খোঁচা দিলে ভাইরাল, যত পারে খোঁচা দা ভিডিও করার লাগবো। কারা ফোন দিল? faraby না? হ্যালো faraby, ক।
দিপু, আমার তো ভিডিওতে ভিউ নাই।
হ্যাঁ তোর ভিউ নাই? আরে উমরের খোঁচা দে, উমরের খোঁচা দে। হ্যাঁ ওরে বালা ভিডিও করছস তাই কি হইছে? এখন খোঁচা দে, দেখ তোর ভিউর অভাব না, টিয়া তুই খালি টিয়া কামাই ভরপুর। খোঁচা দে, আমি খোঁচা দিছি আমার ভাইরাল, আমার ভিডিও সব ভাইরাল, এটা কোনো ভিউ সারা ভিডিও নাই। আচ্ছা ঠিক আছে, খালি খোঁচা দে।